আমৃত্যু ভালোবাসি তোকে সিজন টু পর্ব একচল্লিশ, লিখেছেন সালমা চৌধুরী। মাহমুদা খানের ডাইনিং রুম করতালিতে মুখরিত। ঠিক তখনই বাহির থেকে আরিফ বড় বড় পা ফেলে তার নিজের রুমের দিকে চলে গেল। দেখে বোঝাই যাচ্ছে যে সে এইমাত্র বাড়ি ফিরেছে। মিম মনে মনে বলল, আমার উপরে এত রাগ, একবার ফিরেও তাকালেন না। মিম উদাস নয়নে তাকিয়ে আছে, কিন্তু আরিফের কোনো হেলদোল নেই। চুপচাপ নিজের রুমের দিকে চলে গেল। ঠাস শব্দটা শুনতেই সকলেই হকচকিয়ে আরিফের রুমের দিকে তাকালো। দেখলো আরিফ দরজাটাকে ইচ্ছে করে অনেক জোরে বন্ধ করেছে। মাহমুদা খান বলে উঠল, কি রে আরিফ, কি হয়েছে তোর? এত রেগে আছিস কেন? বাহিরে কারো সাথে কিছু হয়েছে? কিন্তু আরিফের রুম থেকে কোনো সাড়া শব্দ এলো না। মিমের শরীরটা যেন ভয়ে কাঁটা দিয়ে উঠেছে। আর কেউ না জানুক, মিম তো জানে এই রাগ করার কারণ। ফুপি, আরিফকে নিয়ে তুমি টেনশন করো না, আমি পরে ওর সাথে কথা বলে নেব। দুপুর থেকেই দেখছি ও কোনো কারণে ওর মাথাটা একটু ঠান্ডা হোক, তারপর ওর সাথে আমি নিজে কথা বলবো। আবিরের কথা শুনে মাহমুদা খান একটা স্বস্তির দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার এই ছেলেটা সহজে রাগে না, কিন্তু একবার রেগে গেলে তাকে সামলাতে অনেক কষ্ট হয় আমার। তানভীর ফুপিকে আশ্বাস দিয়ে বলল, কিছু হবে না, তুমি টেনশন করো না, আমরা তো আজ সকলে এখানে আছি। ও কেন রাগ করছে সেটা জেনে ওকে সাবধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মিমের মুখটা যেন ভয়ে সিঁড়িয়ে আছে। সকলের কথাবার্তা শুনে মিমকে যেন ভয় ঝাঁকিয়ে ধরল। এই ভয়টা তো সে পেয়েছিল। মূলত মিম কিছুতেই চায় না আবির আর তানভীর এই সম্পর্কের ব্যাপারে কিছু জানুক। কপাল বেয়ে টপ টপ করে ঘামের ফোঁটা পড়ছে। মিম ভয়ে ভয়ে আস্তে আস্তে আওড়ালো, কি করব এবার আমি? সবাই কি সব জেনে যাবে? কি উত্তর দেব ভাইয়াদের? তাছাড়া আরিফ ভাইয়াকেই বা কি বলে সামলাবো? সকলের কথাবার্তার মাঝেই হঠাৎই আসিফ বলল, তোমরা সবাই এত প্যানিক করো না তো, আমি ওকে খুব ভালো করে চিনি। ফাজিলটা হয়তো ক্রিকেট টুর্নামেন্ট খেলতে গিয়ে বন্ধুদের সাথে রাগারাগি করেছে। আসিফের কথা শুনে সকলেই এবার স্বস্তির নিঃশ্বাস ফেলল।
হঠাৎই মেঘের শরীরটা খারাপ লাগায় সে রুমের দিকে চলে গেল, সঙ্গে গেল আবির। ওদের দেখাদেখি তানভীর, বন্যা, আসিফ, জান্নাত, আইরিন, মিম সকলেই যার যার রুমের দিকে গেল। কি গো, আবির কল দিয়েছিল? মালিহা খান এর প্রশ্ন। কপাল কুঁচকাল আলী আহম্মদ খান। রাগী গম্ভীর কণ্ঠে বলল, তোমার গুণধর ছেলে আমাকে কেন কল দিবে? দিলে তো তোমার ফোনেই দিত। মালিহা খান বলে উঠল, এভাবে বলছ কেন? তুমিও তো একটা কল দিতে পারো। আলী আহম্মদ খান হাঁসভারী কণ্ঠে বলে উঠল, তুমি গিয়ে দাও। আর তাকে বলে দিও তোমার বৌমার যেন খেয়াল রাখে। মূলত গতকাল অফিসে একটা প্রজেক্ট নিয়ে আবিরের সাথে আলী আহমদ খানের মতের অমিল হয়েছিল। মোজাম্মেল খান ও ইকবাল খান পুরো ঘটনা শুনে আবিরের পক্ষই নিয়েছিল। সেই থেকেই আলী আহমদ খান আবিরের উপর বেজায় চটে যাচ্ছে। রাত দশটা বাজে। মাহমুদা খানদের বাড়িতে সকলেই একত্রে রাতের খাবার খেতে বসেছে। বন্যা বলল, মিম কই? আইরিনের দিকে তাকিয়ে মেঘও এবার বলে উঠল, আইরিন, মিম তো তোর সাথে ছিল, খেতে কেন আসলো না? আইরিন বলল, আসলে আপু, আমি মিমকে ডেকেছিলাম, কিন্তু ও বলেছে ওর খেতে ইচ্ছে করছে না এখন। আবির তানভীরের দিকে তাকিয়ে বলল, তানভীর, একটু যা তো, দেখ কি হয়েছে, মিমকে নিয়ে আয়। তানভীর উঠে যেতে যেতে বলল, ঠিক আছে ভাইয়া। সবাই খাওয়া শুরু করলো। হঠাৎই তানভীরের ধমক শোনা যাচ্ছে। সবাই এদিকে ফিরে তাকাতেই দেখল তানভীর মিমকে নিয়ে আসছে। ওরা সামনে আসতেই আবির প্রশ্ন করল, কি হয়েছে, মিমকে বকেছিস কেন? তানভীর বলল, ভাইয়া, ও শুধু শুধুই বলেছে ওকে নাকি খিদে নেই, রাতে খাবে না। আইরিন একটু সন্দেহ দৃষ্টি নিয়ে মিমের দিকে তাকালো। তারপর আবার মনে মনে ভাবল, না, আমি মনে হয় একটু বেশিই ভাবছি। সবাই খাওয়ায় মনোযোগ দিল। এবার আবারও শোনা গেল মাহমুদা খানের আওয়াজ, আরিফ, ওই আরিফ, দরজা খোল, খেতে আয় বলছি। একটু পর তোর আব্বু আসবে, যদি শুনে তুই বাহিরে ঝগড়া করে এসে বাড়িতে খাবার খাচ্ছিস না, তাহলে কিন্তু খুব বকবে।
দীর্ঘ সময় পর এবার আরিফের রুম থেকে শব্দ শোনা গেল, আমি এখন খাবো না আম্মু, আমার খিদে পাচ্ছে না, তুমি প্লিজ যাও। মাহমুদা খান হতাশ হয়ে ফিরে আসলো। এ পর্যন্ত ছিল পর্ব একচল্লিশ। আমি এখন পর্ব বিয়াল্লিশ পড়ছি। আরিফের মুখে আমার খিদে নেই, প্লিজ আম্মু যাও কথাটা শুনেই যেন আইরিনের টনক নড়ল। এই কথাটা সে যেন আরও কোথাও শুনেছে। আরে হ্যাঁ, একটু আগেই তো মিমও একই কথাই বলেছে যে ওর খিদে নেই। এবার যেন আইরিনের সন্দেহটা আরেকটু গাঢ় হলো। কি চলছে এদের দুজনের মাঝে? দুপুরে মিমের চোখ মুখ ফোলা, আরিফের সারা বিকেল বাড়ি বাড়িতে না ফেরা, রাতে মিমের খিদে না পাওয়া, এখন আরিফও খিদে না পাওয়া, সবই যেন এক সুতোয় গাঁথা। কিরে, তোর আবার কি হলো? প্লেটে আঙুল ঘোরাচ্ছিস কেন? আবিরের ধমকের সুরে শুনে মিমের সাথে সাথে আইরিনও ভয় পেয়ে গেল। মিম মিনমিনিয়ে বলল, কিছু হয়নি ভাইয়া, এই তো খাচ্ছি। আইরিন যেন এখন মিমকে জহুরি চোখে পরখ করছে। মিম তাড়াতাড়ি খেয়ে রুমের দিকে চলে গেল। ওর দেখাদেখি আইরিনও তাড়াতাড়ি খেয়ে রুমে গেল। আইরিন রুমে গিয়েই ঠাস করে দরজা বন্ধ করে দিল। মিম ভয় পেয়ে পিছনে তাকিয়ে দেখল আইরিন। আইরিনকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে জিজ্ঞাসা করল, দরজা কেন বন্ধ করেছিস? আইরিন বলল, তোকে আজ পেটাবো। মিম বলল, কেন? আইরিন মিমের চোখ মুখের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। এবার কি দেখছিস আমায়? বলেই মিম বিছানায় উঠে শুয়ে পড়তে চাইল। ঠিক তখনই আইরিন মিমের বাহু ধরে আটকে বলল, আমার দিকে তাকা মিম। মিম অন্যদিকে ফিরে শুতে শুতে বলল, কিছু বলবি? বলার হলে বলে দে, তাকানোর প্রয়োজন নেই। আইরিন বলল, পালাচ্ছিস কেন? মিম বলল, পালানোর কি আছে, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। বলেই মিম অন্যদিকে ফিরে শুয়ে পড়ল। হঠাৎই আইরিন বলে উঠল, ভালোবাসিস আমার ভাইয়াকে? মিম যেন স্তব্ধ হয়ে গেল। বারবারই তার কানে এই কথাই কথা বাজছে, ভালোবাসিস আমার ভাইয়াকে? মিম তৎক্ষণাৎ উঠে বসল। এবার আইরিন মিমের দুই কাঁধ জাকিয়ে বলল, কিরে, কিছু বলছিস না কেন? ভালোবাসিস? আইরিন এমন সরাসরি প্রশ্নে মিম কিছু না বলেই নিচের দিকে তাকিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠল। কেঁদে কেঁদে বলল, আমি জানি না, আমি কিছুই জানি না, শুধু জানি ওর রাগ করে থাকা আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমি আর শক্ত হয়ে থাকতে পারছি না আইরিন। বলেই আবারও হু হু করে কেঁদে উঠল মিম। মিমের এমন অবাধ কান্না দেখে আইরিন মিমকে বুকে জড়িয়ে ধরল, বলল, কাঁদিস না প্লিজ, সব ঠিক হয়ে যাবে। আইরিন আবারও বলল, তুই তো ভাইয়াকে ভালোবাসিস, বুঝলাম না। কিন্তু ভাইয়া? উনি আমাকে প্রপোজ করেছিল, কিন্তু আমি তাকে ফিরিয়ে দিয়েছি। আইরিন কপালে হাত দিয়ে বলল, হায় রে আমার কপাল, এ কেমন ভালোবাসা তুমি আমায় দেখাইলে আল্লাহ। আমার ভাইয়াকে এতটা ভালোবেসেও কেন তাকে ফিরিয়ে দিয়েছিস মিম? মিম বলল, আমি কি করব বলো? আমি চাই না ফুপ্পির মতো আমিও খানবাড়ি থেকে দীর্ঘ সময় বিচ্ছেদ থাকি। আইরিন মিমের থুতনির হাত দিয়ে মুখটাকে উপরে তুলে বলল, তাহলে কি ভাইয়াকে ছাড়া থাকতে পারবি? মিম এবার ঝরঝর করে কেঁদে দিল, বলল, আমি পারবো না, মনে হচ্ছে দম আটকে আসছে, মরে যাব। আইরিন হাসল, রসিয়ে রসিয়ে বলল, এত ভালো আমার ভাইয়াকে কবে বাসলি মিম? জানি না আমি, কিন্তু তার দূরত্ব আমার সত্তাকে যেন নাড়িয়ে দিচ্ছে, আমি আর পারছি না। এবার আইরিন ঠান্ডা কণ্ঠে বলল, মিম শান্ত হ, ভাইয়াকে তুই গ্রহণ করে নে, পরে যা হবে পরেরটা পরে দেখা যাবে। মিম চোখ তুলে আইরিনের মুখের পানে তাকালো। মিমের চোখ দুটো কান্নায় রক্ত লাল হয়ে আছে, চোখের কঠোর ফুলে চোখটাকে ছোট্ট দেখাচ্ছে। এ পর্যন্ত ছিল পর্ব বিয়াল্লিশ। পর্বগুলো অনেক ছোট ছোট। আমি পর্ব তেতাল্লিশ পড়ছি এখন। রাতের আকাশে যেন অনুভূতির ক্যানভাস, যেখানে তারাগুলো স্মৃতির আঁচড়ে কাটে। রাতের নীরবতা কারো মনে শান্তি নিয়ে আসে, আবার কারো মনে প্রবন্ত অশান্তি। এই সময় আমাদের অনুভূতিগুলো আরও গভীর হয়ে ওঠে। রাতের আকাশে যে চাঁদ দেখা যায় তা দিনে সূর্যের আলোর মতোই মূল্যবান। রাতের নিস্তব্ধতায় আত্মার কথা শোনা যায়। নিস্তব্ধ রাত অনেকের কাছে আবেগ প্রকাশের এক বিশেষ মুহূর্ত।
তেমনই এক রাত আজকে। আকাশের রুপোর থালার মতো মস্ত বড় একটা চাঁদ উঠেছে। আরিফ ছাদের কর্নিশে হাত দিয়ে সেই চাঁদের দিকে তাকিয়ে আছে। হয়তো সে চাঁদের মতোই খুঁজেছে তার প্রেয়সীর মুখ। সে কি করে বুঝবে মিমকে সে কতটা ভালোবাসে। আরিফের কাছে সবচেয়ে কষ্টের ব্যাপার হলো সে জানে মিমও তাকে ভালোবাসে, তবুও কেন মিম সায় দিচ্ছে না আরিফের ডাকে। যদি মিম আরিফকে ভালো না বাসত তাহলে হয়তো আরিফ মিমকে কখনোই কোনোভাবে জোর করত না। মিমের প্রতি আরিফের ভালোবাসা হৃদয়ের এক কোণে যত্নে গুছিয়ে রাখত। ভালোবাসার দহনে আরিফ নিজেকে একা পোড়াত, কখনো মিমের গায়ে আঁচড়ও পড়তে দিত না। কিন্তু মিম ওই যে আরিফকে ভালোবাসে সেটা বোঝার পরেও আরিফ কিভাবে চুপ করে থাকবে? আরিফ একটা দীর্ঘশ্বাস ফেলে আবারও আকাশের পানে তাকালো। মেঘ আবিরের বুকে মাথা রেখে তুলে তাকিয়ে বলল, হুম, ঘুমিয়ে গেছ? মেঘ ঘুমো ঘুমো কণ্ঠে বলল, না। কাল আমাদের একবার নার্সিংহোমে যেতে হবে। মেঘ নাক সিটকে বলে উঠল, উফ, আমি হোম নার্সিংয়ে যেতে পারবো না। আবির ভ্রুকুঁচকে মেঘের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, কেন যাবে না? নার্সিংহোম গেলে আমার বমি হয়। হেক্সিসোল আর মেডিসিনের গন্ধে আমার আমার গা গুলায়। আবির একটু প্রসারিত হেসে মেঘের মাথায় হাত বুলাতে বুলাতে বলল, বউ, কালকের দিনটা একটু কষ্ট যে করতেই হবে। কালকে না গেলে আমাকে আবার নিয়ে যেতে যেতে নেক্সট ফ্লাইটে হবে। এর মাঝে আমি আর ফ্রি হব না। তাছাড়া তোমার ইমিডিয়েটলি ব্লাড গ্রুপ টেস্ট করাটা প্রয়োজন, যাতে আমি সঠিক সময়ে রক্তের যোগান দিতে পারি। মেঘ ঠোঁট বাঁকিয়ে উত্তর জানালো, ঠিক আছে, যাব। আবির মেঘের ললাটে শব্দ করে শক্ত করে চুমু খেল, বলল, আমার লক্ষ্মী বউ। বন্যা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, তার খোলা চুলগুলো অবাধে উড়ছে। সে এতক্ষণ মূলত এখানে দাঁড়িয়ে তার বড় আপুর সাথে ফোনে কথা বলেছে। তানভীর ঘুমানোর আগে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসেছে, দেখল বন্যা রুমে নেই। চারদিকে একবার চোখ বুলাতেই দেখল বন্যা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। বন্যা হঠাৎ এই বুঝতে পারল একটা পুরুষালী হাত তার লোলানো কোমরে বিচরণ করছে। বন্যা পেছনে ফিরে তানভীরের দিকে তাকালো।
এবার তানভীর বন্যার খোলা চুলের ঘ্রাণ নিতে নিতে বলল, কী এক অদ্ভুত মাদকতা আছে তোমার কাছে। তোমাকে দেখলেই সেটার নেশায় মত্ত হতে ইচ্ছে করে। বন্যা একটু মুচকি হাসল। তানভীরের গায়ের পুরুষালি সুঘ্রাণটা যেন বন্যাকে নেশাতুর করে তোলে। বন্যা নিজে নিজে ভেবেই লজ্জায় তানভীরের বুকে মাথা গুঁজল। আরিফ এখনও ছাদে দাঁড়িয়ে চাঁদের পানে তাকিয়ে আছে। হঠাৎ একটা মেয়েলি সুঘ্রাণ তার নাকে এসে ঠেকতেই পাশে তাকাল। চাঁদের রূপোলি আলোয় দেখা যাচ্ছে একটি মেয়েলি অবয়ব তার পাশে দাঁড়িয়ে আছে। চাঁদের হালকা স্নিগ্ধ আলোয় আরিফ খেয়াল করল মেয়েটির পরনের শাড়ির আঁচলটি বাতাসে অবাধ্যে উড়ছে। কোমরের নিচ পর্যন্ত পড়া চুলগুলো বাতাসে মৃদু মৃদু দুলছে। মেয়েটির চাঁদের পানে তাকিয়ে থাকা দেখে আরিফের মনে হচ্ছে মেয়েটি যেন চাঁদ দেখা নিয়ে কোনো প্রতিযোগিতায় নেমেছে। পাশের আরিফের দিকে তা কোনো খেয়ালই নেই। এ পর্যন্ত ছিল পর্ব তেতাল্লিশ। আমি এখন পর্ব চুয়াল্লিশ পড়ছি। পাশে থাকা অবয়বের দিকে তাকিয়ে আরিফের দৃষ্টি যেন থমকে গেছে। মুহূর্তেই গতি হারিয়েছে হৃদস্পন্দন। মনের ভিতরে নিষিদ্ধ চাওয়াগুলো যেন এলোমেলো ছুটছে। এক মুহূর্তেই যেন নিজের চোখকে আরিফ অবিশ্বাস্য লাগছে। তার মনে হচ্ছে তার পাশের অবয়বটি তার অতি কাছের, অতি চেনা কেউ। কিন্তু তার ভাবনার মানুষটি যে এ সময় এই রূপে এইখানে আসার কথা না। কে? বলেই প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালো আরিফ। ভালোবাসি হয়নি বলা, তবুও ভালোবাসি। পাশাপাশি হয়নি চলা, তবুও পাশাপাশি। বলেই আরিফের দিকে ফিরে তাকালো মিম। এক মুহূর্তেই যেন থমকে গেছে আরিফের হৃদস্পন্দন। বুকের ভেতরে ধুকপুকানি ক্রমশ বাড়ছে। কিছুটা মিনমিনিয়ে বলল, তুমি? মিম তাকিয়ে আছে আরিফের দিকে। কি স্বচ্ছ তার চোখের দৃষ্টি। আরিফের হঠাৎ করেই মনে হলো আকাশের রূপোলি চাঁদটা যে নিচে নেমে এসেছে। চাঁদের মৃদু আলোতে হালকা পিঙ্ক কালারের শাড়ি পরা দাঁড়িয়ে আছে মিম। তার খোলা চুলগুলো কোমর ছাড়িয়ে নিচ পর্যন্ত গড়িয়েছে, যা বাতাসে মৃদু মৃদু দুলছে। শাড়ির আঁচলটা এই মুহূর্তে অবাধ্যর ন্যায় উড়ছে।
কি মোহনীয় সেই দৃষ্টি! আরিফ কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ সরিয়ে নিল। এই নারীর দিকে তাকালে আরিফ তার মনকে তার কিছুতেই আটকাতে পারবে না। হারিয়ে যেতে ইচ্ছে করবে ওই রমণীর মাঝে। হঠাৎই মৃদু ধাক্কায় কেঁপে উঠল আরিফ। দুই কদম পেছনের দিকে সরে গেল। আকস্মিক ঘটনায় আরিফ হতভম্ব, নিস্তব্ধ। কী ঘটল এই মুহূর্তে তার সাথে? তার সামলাতে না পেরে তাল সামলাতে না পেরে সাদের কর্নিশকে চেপে ধরল। কোনো কিছু বুঝে ওঠার আগেই মিমের ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্নার শব্দ শোনা যাচ্ছে। মিম এখানে অনেকক্ষণ আগেই এসেছে, কিন্তু আরিফের কোনো ভাবান্তর না দেখে বুঝতে পারল আরিফ তাকে এখনো ক্ষমা করতে পারেনি। সেই কষ্টের ফুঁপিয়ে কেঁদে উঠল মিম। নিজের ভয়ে ভরতাকে সাইডে রেখে আছড়ে পড়ল আরিফের শক্তপোক্ত ঢেউ খেলানো বুকে। আমাকে প্লিজ ক্ষমা করে দিন। দুপুরের ঘটনাটি সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত ছিল। প্রচণ্ড ভয়ের কারণে ভুল করে ফেলেছি। আপনাকে থাপ্পড় মারার মতো কোনো ইচ্ছে আমার ছিল না। আপনি প্লিজ রাগ করে থাকবেন না। আপনার এই অভিমান আমার নিঃশ্বাস থমকে দিচ্ছে বারবার। কেঁদে কেঁদে একদমে পুরো কথাটা বলে বলে থামল মিম। শরীরটা যে আজ কেঁপে কেঁপে ঝাঁকুনি নিয়ে উঠেছে তার প্রস্তাব বিস্তার করছে আরিফের অশান্ত মনে। কিছুক্ষণের মধ্যে ভিজে উঠেছে আরিফের টি-শার্টের বুকের পাশটা। হঠাৎ করেই মিম কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, ভালোবাসি। আরিফ নিরন্তর নিথর দেহের ন্যায় দাঁড়িয়ে আছে। কথাটা শুনতেই যে তার বুকের বুকটা কেঁপে উঠল। আস্তে আস্তে আওড়ালো, অনমোর। মিম, ভীষণ ভালোবাসি। আরিফ আবারও বলল, এগেইন। এবার যেন তার কণ্ঠটাও কাঁপা কাঁপা শোনা যাচ্ছে। মিম এবার কিছুটা সাহসের সাথেই বলে উঠল, ভালোবাসি, ভীষণ ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। প্লিজ পরিস্থিতি যেমনই হোক, কখনো আমাকে ছেড়ে যাবেন না। পরিস্থিতি কথাটাই ভাবতেই মিমের বুকটা যেন ভয়ে দুরুদুরু কাঁপছে। আরও শক্ত করে জড়িয়ে ধরল আরিফকে।
এবার আরিফও সকল রাগ অভিমান ভুলে শক্ত করে বাহুডোরে আলিঙ্গন করল নিজের প্রেয়সীকে। আকাশের চাঁদের দিকে ফিরে তাকিয়ে আরিফ একটা দীর্ঘশ্বাস ফেলল। আজ অনেকগুলো দিন পর তার মনে বয়ে চলেছে প্রশান্তির হাওয়া। আকাশের চাঁদটা যেন আজ ভিন্ন উদ্দেশ্যে উদয় হয়েছে। চাঁদের যেন একান্ত অবিশ্বাস আরিফ ও তার প্রেয়সীর ব্যাকুল প্রেমের সাক্ষী হওয়া। এ পর্যন্ত ছিল পর্ব চুয়াল্লিশ। আমি এখন পরবর্তী পর্বটি পড়ছি। ঘড়ির কাঁটায় সকাল দশটা, কিন্তু মিম আর আইরিন এখনও ঘুমিয়ে। সচরাচর তারা এত ঘুমায় না কখনো। তাছাড়া খানবাড়ির একটা বহু পুরনো রীতি হলো বাড়ির সকল সদস্যরা ভোরে উঠে ফজরের নামাজ পড়বে। মিমও বাড়িতে প্রতিদিন ওঠে, কিন্তু গতকাল রাতে আরিফের চিন্তায় ঘুম না আসা এবং গভীর রাতে ছাদে আরিফের সাথে দেখা করতে যাওয়ায় মিম ও আইরিনের ঘুমোতে প্রায় মধ্যরাত হয়ে যায়, যার ফলস্বরূপ সকালে এখন পর্যন্ত ঘুম ভাঙেনি দুজনের। মিম, এই মিম বলেই দরজা ধাক্কাচ্ছে মেঘ, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। মেঘের দরজা ধাক্কানো শুনে এবার বন্যা আর জান্নাত এলো। বাহিরের এত শোরগোল শুনে ঘুম থেকে লাফিয়ে উঠল মিম। উঠে ঘড়িতে তাকিয়ে দেখল সকাল দশটা বাজে। মিম তো অবাকের চরম পর্যায়ে। আল্লাহ বলেই মিম হাঁ করে বসে আছে। হঠাৎ আবার বাহির থেকে ডাক শোনা যাচ্ছে, আইরিন, এই আইরিন, ওঠ। এবার মিমও আইরিনকে ডাকতে শুরু করলো, কিন্তু আইরিন মিমের ডাকে কোনো রকম সাড়া না দিয়ে অন্য পাশে ঘুরে আবার ঘুমিয়ে পড়ল। মিম এবার রাগে আইরিনের গায়ে জোরে একটা চিমটি কাটল। উহ বলেই আইরিন লাফিয়ে উঠল। মিমের হঠাৎ চিমটি এবং বাহিরের দরজা ধাক্কানো শুনে আইরিন ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে? মিম দুষ্টুমির স্বরে বলল, ডাকাত পড়েছে বাহিরে। ও মা গো মিম, আমায় বাঁচা, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না। আমার যে এখনো প্রেম, বিয়ে, সংসার, দুই হালি বাচ্চা জন্ম দেওয়া বাকি। মিম হতবাক চোখে তাকিয়ে থেকে আইরিনের মাথায় একটা থাপ্পড় দিয়ে বলল, আসলে এই কথাটা শুনে আমার অনেক হাসি পাইছে। তো এই শখ মনে হয় এই জন্মে আর পূরণ হবে না। আইরিন ভয়ে ভয়ে বলল, কেন, ডাকাত কি আমাদের এক্ষুনি মেরে দিবে? মিম একটু রাগী কণ্ঠে বলল, না, তবে ডাকাত না, মারলেও একটু পর বাড়ির লোকের মার খেয়ে অবশ্যই মরব। আইরিন একটা দীর্ঘশ্বাস ফেলে দাঁত কেলিয়ে বলল, যাহ দুষ্টু ভাবি, বাড়ির লোক আমাদের কেন মারবে, তারা তো আমাদের ভালোবাসে। বলেই আইরিন আবার শুয়ে পড়ল। কিরে, তোরা কি এবার ঘুম থেকে উঠবি নাকি তোদের ভাইদের ডাকব? মাহমুদা খানের কণ্ঠে এবার মিমের টনক নড়তেই মিম জোরে বলল, আসছি ফুপ্পি। বলেই আইরিনকে বলল, এই আইরিনের বাচ্চা, উঠলি ওঠ, ভুলে গেছিস রাতের কথা? তোর বুদ্ধিতে তোর ভাইকে ইমপ্রেস করতে গিয়ে শাড়ি পরে এখন আমি ফাঁসির আসামি হয়ে যাচ্ছি। তাড়াতাড়ি ওঠ হারামি, এগুলো গোছাতে হবে, নইলে আজ আর রক্ষা নেই। মনে হচ্ছে পিঠের হাড় আজ আর একটাও আস্ত থাকবে না। রাতে মিমকে পরিয়ে দেওয়া আইরিন এই শাড়ি ব্লাউজগুলো এখনও রুমে ছড়িয়ে ছিটিয়ে আছে কোথায় আছে কথাটা মাথায় আসতেই আইরিন লাফিয়ে উঠে বসল। মিম, জলদি সব গোছা। বলেই আইরিন তাড়াহুড়া করে গোছাতে থাকলো সব। কিন্তু বিপত্তি ঘটল অন্য জায়গায়। মধ্যরাতে অতিরিক্ত পাকনামি করতে গিয়ে তাড়াহুড়ায় আলমারির চাবিটা যে কোথায় রেখেছে দুজনে একজনেরও মনে নেই। আলমারি ছাড়া এসব অন্য কোথাও তুলে রাখাও যাবে না। মিম আইরিন বাহিরে বের হওয়ার পরেই হয়তো জান্নাত এসে পুরা রুমটা গোছাবে। অন্য কোথাও রাখলে ধরা খাবে নিশ্চিত। দুজন হন্য হয়ে খুঁজতে লাগল চাবির গোছা। এলোমেলো ছোটাছুটির ধরন মিমের সাথে আইরিন এর মাথা খেল জোরে এক ধাক্কা। মিম আ করে চিৎকার করে উঠল। কিন্তু আইরিন সেখানে মনস্থির না করে তার মনোযোগ দিল মিমের পেছনে চুলে লেগে থাকা চাবির গোছার দিকে। মধ্যরাতে রুমে ফিরে চাবির গোছাটা হয়তো বিছানা থেকে কোথাও তুলে রাখেনি, বিছানায় রেখে ঘুমিয়ে পড়েছিলাম দুজনে। যার ফলে এখন মিমের লম্বা এলোমেলো চুলে চাবিগুলো পেঁচিয়ে আটকে আছে। আইরিন তাড়াহুড়া করে সেই চাবি খুলতে গিয়ে মিমের কতগুলো চুল ছিঁড়ল কে জানে। মিম তো একটু কাঁদো কাঁদো মুখে বলেই দিল যে, মাত্র এক রাত হয়েছে ভাবি বানিয়েছিস, এখনই ভাবির চুল ধরে মারছিস। এই পর্যন্ত ছিল আমৃত্যু ভালোবাসি তোকে সিজন টু এর পর্ব পঁয়তাল্লিশ। পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ সবাইকে।